গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় বিষয়ে আলোচনার অগ্রগতি না হলেও সামরিক অভিযান আরও জোরদার করার হুমকি দিয়েছে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, ইসরায়েলি সামরিক ও রাজনৈতিক নেতারা স্পষ্ট করে বলেছেন, রাফাহে যা হয়েছে গাজা শহর ও মধ্য শিবিরেও তাই ঘটবে। ইসরায়েলের এক শীর্ষ কর্মকর্তা বলেন, সবকিছু ধুলায় পরিণত হবে। সোমবার গাজা শহরের কিছু অংশের নতুন করে সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছে, যা স্থল অভিযানের পরিধি বাড়ানোয় ইঙ্গিত দিচ্ছে। এই হুমকি এমন সময় এলো যখন ষাট দিনের যুদ্ধবিরতি নিয়ে কূটনৈতিক প্রচেষ্টা নতুন করে তীব্র হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইসরায়েল যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। হামাসকে আহ্বান জানানো হয়েছে শর্ত মেনে নেওয়ার জন্য। যদিও এ বিষয়ে এখনো কোনো পক্ষ আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। ট্রাম্প বলেন, এই ষাট দিনের যুদ্ধবিরতির সময় আমরা সব পক্ষের সঙ্গে মিলে যুদ্ধের অবসান ঘটানোর চেষ্টা করব। এদিকে আগামী সাত জুলাই হোয়াইট হাউসে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, যেখানে যুক্তরাষ্ট্রের চাপের মুখে নতুন সমঝোতার সম্ভাবনা নিয়ে আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে।